হ্যালো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমি কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি মিতুর বাসায় একটি সেলাই মেশিন ঠিক করার জন্য। তো ভিউয়ার্স, তো আজকে সেলাই মেশিনের সমস্যাটা হলো চাকা ঘুরে কিন্তু মেশিন ঘুরে না, সেলাই হয় না। আপনাদের কখনো যদি সেলাই মেশিন এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আশা করব যে এই ভিডিও দেখে আপনার বাসায় বসে বসে সমাধান করে নেবেন। তাহলে আজকে আমি মিতুর বাসায় আসছি।
মিতু, তোমার মেশিনের সমস্যাটা আমাদের দর্শকদের একটু জানাই দাও যে এই সমস্যাটা আমাদের দর্শকদের হলে যেন ওরা ঘরে বসে বসে সমাধান করতে পারে। তো তোমার মেশিনটা আসলে অ্যাকচুয়ালি কি সমস্যা সেইটা একটু বলো।
সমস্যা হচ্ছে যে চালাইলে চাকা ঘুরে কিন্তু সেলাই হয় না।
আচ্ছা, সমস্যাটা বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো মেশিন চালানোর ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো আজকে কিভাবে সমস্যা সমাধান করি সেইটি আজকে আপনাদের সামনেই দেখাবো। আমি বসলাম, তো মেশিনটা দেখেন, আমি একটু এই যে দেখেন হাত থেকে ঘুরাইলে কিন্তু হুইলবারটা ঘুরে, কিন্তু মেশিন কিন্তু ঘুরে না। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এক নিডেল সামনে চলে, আবার আর চলে না। এই যে দুই নিডেল চলে, আবার এই আর ঘুরে না, এই যে ঘুরে না, এই হুইলবারটা ঘুরে। তো এইটা সমস্যাটা আসলে যদি জানতো তাহলে কিন্তু সে নিজেই ঠিক করে নিত, জানে না বিধায় আজকে আমাকে ডাকছে। এইটা সমস্যা কি আপনাদের দেখায়। এই যে দেখেন, এখানে সমস্যাটা এই চাক্কায়, এই চাক্কাটার এখানে একটা ই আছে, এই যে দেখেন এইটা লুজ হয়ে গেছে। এই লুজের কারণ কিন্তু হুইলবারটা ঘুরে কিন্তু মেশিন ঘুরে না। তো এইটা ঠিক করার জন্য আমি বেলটা খুলে নিচ্ছি। এই বেলটা খোলার পরে এখান থেকে বেলটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই মেশিনটা আমি তুলে নিলে এটা আমি এই অবস্থায় ঠিক করতে পারি। আপনাদের দেখানোর জন্য আমি মেশিনটা তুলে নিচ্ছি। এই যে মেশিনটা তুলে নিচ্ছি সুবিধার জন্য। তো দেখেন, এই যে আমরা একটা এই কাজটা করার জন্য একটা ড্রাইভার লাগবে। এই ড্রাইভারটার জন্য আমি এই যে স্ক্রুপটা আমি খুলে নিচ্ছি। এই খোলার পরে এটা কিন্তু প্যাচ, এই যে দেখেন এভাবে তুলে নিচ্ছি। এখন এইটা আমি পাশে রেখে দিলাম। এইখানে দেখেন এই যে চাবিটা, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই চাবির এখানে দুইটা কিন্তু ঘাট আছে, এই ঘাটে ঘাটে এই চাবি দুইটা মিলবে। এই যে দেখেন এভাবে এভাবে মিলবে। এখন শুধু কাজ এইটাই যে এই যে হুইলবার এই ছোটটা, এইটা ভালোভাবে সেট করা, তাহলে আর এই সমস্যাটা আর হবে না। তো এক্ষেত্রে আমি এই দেখো, এই যে দেখেন এইভাবে প্যাচ, এইটা প্যাচ যতক্ষণ টাইট না হবে ততক্ষণ কিন্তু আমি ঘুরাই নেব। এখন দেখেন এখানে একটা কাজ করে নেবেন, কাজটা এই যে এখান থেকে প্লাস হোক যে কোনো একটা ভারী জিনিস থেকে এভাবে টাক দিতে হবে। তো এখন আমার টাইট করা হয়ে গেছে। তো এখন স্ক্রুপটা আমি লাগাই নিচ্ছি। এই যে দেখেন এভাবে লাগাই নিচ্ছি। তো গাইস, আমি কিন্তু সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি। এখন আমি আপনাদের সামনে চালাই দেখাবো যে মেশিনটা কতটুকু ভালো হয়েছে, কতটুকু ঠিক হয়েছে। তো আমি সুতোটা গেঁথে নিচ্ছি।
তো এখন কিন্তু যত জোরেই আমি চালাই না কেন এখন কিন্তু কোনো থামবে না। এখন দেখেন।
আর কিছু কবি?
তো গাইস, আমি কিন্তু মেশিনটা চালাই দেখলাম যে কতটা ঠিক হয়েছে। তো এখন।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে তোমাদের চোখের সামনেই ঠিক করলাম, কি সমস্যা দেখছো। তো ভিডিওটা বেশি বড় করব না।